যে এত মুসলমান আছে, বড় বড় রাষ্ট্র আছে, তারা কি করতেছে? তারা বসে বসে আঙুল চুষতেছে, তাছাড়া আর কোনো কিছু করতেছে না, শুধুমাত্র তারা আঙুল চুষতেছে।
قلبي كالمنام، كلام بعد كلام.
এই ভিডিওটা দেখে খুব গর্ববোধ ফিল হচ্ছে, তাই না? নিজেকে মুসলমান দাবি করতে লজ্জাবোধ লাগে না? লজ্জাবোধ হয় না? আমার নিজের তো নিজেকে মুসলমান দাবি করতে নিজের প্রতি নিজের লজ্জা লাগতেছে। প্যালেস্টাইনে বর্তমান যে ফিলিস্তিন, ফিলিস্তিনে কী হয়ে যাচ্ছে আপনারা সবাই জানেন। সবার মধ্যে একটা কমন প্রশ্ন যে আমি কি করব, আমি এত দূর থেকে কি করতে পারি, তাই না? হ্যাঁ, আমি কি করতে পারি? আমি একটা ছোট রাষ্ট্রের বাংলাদেশের একজন বা অন্য কান্ট্রিতেও যারা আছে, আমি ছোট, আমি কি করতে পারি, তাই তো? এমন কোশ্চেন সেই যে সেটা দেখে আমরা এড়িয়ে চলি। এখন সারা বিশ্বে যে প্রায় দুশো কোটি মুসলমান আছে, এদের মতো হতভাগা ছাড়া আর কেউ নাই। তার কারণ তারা তো সেখানে একদম যেভাবে আক্রমণগুলো হইতেছে সাথে সাথেই পরকালে চলে যাইতেছে, তার মানে অবশ্যই তারা জান্নাতে চলে যাইতেছে। আমাদের আমরা তো সেই হতভাগা। কালকে হাসরের ময়দানে যখন আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমাদের মুসলমান ভাই বোনেরা এত অত্যাচারিত ছিল, এত অত্যাচার নিপীড়ন হয়েছে তাদের উপরে, তোমরা তাদের জন্য কি করছো? তারা তো সরাসরি চলে যেতেছে জান্নাতে। আমাদের কি হবে একবার ভাবছেন? আমরা এড়াই চলি, এড়িয়ে চলি যে আমি কি করতে পারবো, তাই না? এটা এটা আমি কি করতে পারবো, আমি নিজের স্থান থেকে আমি কি করতে পারবো, সেটা ভিডিও শেষে বলবো সেটা নিয়ে। আর সারা বিশ্বে যে এত মুসলমান আছে, বড় বড় রাষ্ট্র আছে, তারা কি করতেছে? তারা বসে বসে আঙুল চুষতেছে, তাছাড়া আর কোনো কিছু করতেছে না, শুধুমাত্র তারা আঙুল চুষতেছে। পাকিস্তান যে তাদের আর্মস, পারমাণবিক বোমা, জানি না এটা বললে হয়তো বা ফেসবুক ভিডিওগুলো রিমুভ করে দিতে পারে, তাও বলি আছে পাকিস্তানের যে, তাহলে লাভ থেকে লাভটা কি? আমাদের মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়াইতে পারছে না, থেকে লাভটা কি? কি লাভটা আসবে? আপনারা কেউ সবাই দর্শকের মতো দর্শকের ভূমিকায় দেখতেছেন, কেউ কোনো প্রতিবাদ নাই, কেউ কিচ্ছু তাদের আগায় যাইতেছেন না, তারা খাদ্য পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, বাসস্থান তো থাক, খাদ্য পানি যেভাবে সামনে পাশেই নীল নদ আছে, সেখান থেকে যে একটু পানি খেতে সেটাও তারা পারতেছে না। আর আমরা দর্শকের ভূমিকায় সুন্দর সুন্দর দেখে যাচ্ছি, আর আল্লাহকে বলতেছি যে তাদেরকে হেফাজত করো। সারা বিশ্বের এত মুসলমান রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, পাশে ইরান আছে, সৌদি আরব আছে, সৌদি আরবের কথা বাদই দিলাম, তারা কয়েক বছর থেকে সেখানে সিনেমা হল তৈরি করছে, মদের যে যেটাকে বলে, যাই হোক, সৌদি আরবে এখন কালচার অনেক চেঞ্জ, তারা অন্য কিছু নিয়ে আসে, তারা শুধু দর্শকের ভূমিকায় দেখতেছে। এত বড় বড় রাষ্ট্র থাকার সত্ত্বেও আমরা তাদের পাশে দাঁড়াইতে পারতেছি না, তার জন্য কিচ্ছু করতে পারতেছি না। আর ছোট একটা ইসরায়েল, তারা সেখানকার ইয়াও না। তারা তারা শুধু একের পর এক হামলা চালাইতে আছে চালাইতে আছে, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা কেউ কিছু করতেছি না, কেউ কিচ্ছু করতেছি না। আপনারা হিটলারের কথাটা শুনছেন, তিনি কিন্তু ইহুদি হত্যায় মেতে উঠেছিল। তিনি কিছু কথা বলে গেছিল যে আমি সামান্য কিছু ইহুদি রেখে যাচ্ছি যাতে সারা বিশ্বের লোকজন জানতে পারে যে আমি কেন ইহুদি হত্যায় মেতে উঠেছিলাম। তাহলে এখন আশা করি আপনারা সবাই ওর হিটলারের এই কথাটা বুঝতে পারবেন, এর মর্মটা বুঝতে পারবেন যে তিনি আসলে কেন ইহুদি হত্যায় মেতে উঠেছিল। সে কিছু সংখ্যক ইহুদি রেখে গিয়ে সে এখন তারা এখন পুরা বিশ্বে এভাবে নির্যাতন বা নিপীড়ন যেটাই বলেন, ধ্বংসচর্য বলেন, যাই বলেন, চালাই যাইতেছে একের পর এক। সেখানে ফিলিস্তিনের যে তারা নিজেরাই নিজেদেরই জায়গা, নিজেদের দেশ, কিন্তু তাদের উপরই হামলা হচ্ছে, তাদের উপরই নিপীড়ন হচ্ছে, পারতেছে না খাদ্য, পাইতেছে না নিরাপত্তা, কিছুই তো নাই সেখানে। যে কোনো সময় মানে ওইখানে এক সেকেন্ড বেঁচে থাকাও হচ্ছে একটা রিস্কের ব্যাপার, নিজের প্রতি নিজে মানে বিশ্বাস থাকে কখন কি হয়ে যায়। আর আমরা সারা বিশ্বের মুসলমান সুন্দর দর্শকের ভূমিকায় দেখে যাচ্ছি, কিছু করতে পারতেছি না তাদের বিরুদ্ধে। সারা বিশ্বে যতগুলো যেগুলো মুসলমান আমরা ছিলাম, সেটা হচ্ছে প্রায় দুশো কোটি মুসলমান যে আমরা আছি, আমরা সবাই মিলে যদি একজোট হয়ে যদি একজোট হই তাহলে তারা আর পারতেছে না, কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না, দর্শকের ভূমিকায় শুধু দেখেই যাচ্ছি। আশেপাশের মুসলিম কান্ট্রিগুলাও কেউ এভাবে তাদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে কিছু করতেছি না। এখন আসি মূল পয়েন্টে। আমি যে বললাম আমি ফিলিস্তিন থেকে অনেক দূরে আছি, আমরা কি করতে পারি? মূল পয়েন্টে আসেন, আমরা এখন কি করতে পারি? আমরা এটাই করতে পারি যে তাদের যে ফিলিস্তিনের যে সরি ফিলিস্তিন না, ইসরায়েলের যে পণ্যগুলো আছে এগুলো আমরা এখন আমরা বয়কট করতে পারি। কোনো ফিলিস্তিনি পণ্য আমরা নিবই না, এক কথাই কোনো ফিলিস্তিনি পণ্য আমরা ইউজ করব না। এরপর আমরা এটা করতে পারি, নামাজ পড়ে বলেন, আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছে দোয়া করতে পারি যেন তারা ইহুদিদেরকে ধ্বংস করে দেয়। আগে যেমন ফেরাউনকে দিছিল, নমরুদকে দিছিল, এরকমভাবে যেন সবাইকে ধ্বংস করে দেয় এবং আমাদের ফিলিস্তিনের মা বোনদেরকে যেন রক্ষা করে, আল্লাহ হেফাজত করে। এই দোয়াটা আমরা অন্তত করতে পারি। এখন তো আপনারা এটা চাইলে বলতে পারবেন না যে আমি কি করতে পারি, আমার জায়গা থেকে আমরা কি করতে পারবো ওদের জন্য, এটা তো আর বলতে পারবেন না। আপনি চাইলে তো আপনার বাড়িতে তাদের জন্য একটু দোয়া করতে পারবেন যেন তারা একটু হেফাজতে থাকে। আল্লাহর কাছে তো আল্লাহ কালকে যখন প্রশ্ন করবে যে তোমার মুসলমান ভাইদের উপর অত্যাচার হয়েছে, তখন তুমি কি করছো, তখন তুমি এটা অন্তত পক্ষে বলতে পারবে যে না আল্লাহ, আমি তো অনেক দূরে ছিলাম, কিছু করতে পারি নাই, আমি ওদের জন্য একটু দোয়া করতে পারছি, যেন তুমি তাদেরকে যেন একটু হেফাজত করো। এটা অন্তত পক্ষে আমরা আল্লাহর কাছে বলতে পারবো। কিন্তু আপনারা নামাজ পড়ে তাদের জন্য দোয়া না করেন, তারপরে হচ্ছে ফিলিস্তিনি ইয়া সরি ইসরায়েলি যে পণ্যগুলো সেগুলো যদি আপনারা বয়কট করেন, সেটা বলতে পারবেন যে তাদের কোনো পণ্য আমরা ইউজ করি নাই, সেগুলো বয়কট করে দিচ্ছি। আসেন, এটা আমাদের ইমানীয় দায়িত্ব। আমরা ফিলিস ইসরায়েলি কোনো পণ্য আমরা ইউজ করবো না, সব বয়কট করব। আর ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আমরা একটু দোয়া করবো যেন তারা, আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে এবং তাদেরকে যেন হেফাজত করে। আর যত মুসলিম আছে তাদেরকে যেন ধ্বংস করে দেয়, যত ইহুদি আছে তাদেরকে যেন ধ্বংস করে দেয়, অমুসলিম যারা আছে তাদেরকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়, এবং সারা বিশ্বে যত মুসলমান আছে তারা যেন হেফাজতে থাকে, তারা যেন শান্তিতে থাকতে পারে। এটাই এই পর্যন্তই আমার, এটাই আমার শেষ কামনা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আসুন আমরা সবাই নিজের জায়গা থেকে প্রতিবাদ শুরু করি, নিজে নিজেকে আগে ঠিক করি, আস্তে আস্তে সবাই ঠিক হবে। আপনি বলতে পারেন আমি একা করলে তো হবে না, আপনি আগে নিজে শুরু করুন, এরপর থেকে এক এক করে সবাই হবে। আপনার ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, তাহলে সবাই দেখতে পারবে।